শুভ সন্ধ্যা সবাইকে। আজ 15 জুলাই মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, রাজ্যে জমি বেদখল মুক্তির পক্ষে শ্রীভূমি জেলা বিজেপির পদযাত্রা, মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা। আজ নিরাপদে পৃথিবীতে ফিরলেন শুভাংশু শুক্লা সহ চার মহাকাশচারী। কাটিগড়ার গেমন সেতু খুলেছে আজ। হারাং নদীর উপরও শীঘ্রই খুলছে বেইলি সেতুও। বৈরবী সাইরং রেলপথের উদ্বোধনে আসছেন প্রধানমন্ত্রী মোদী। কংগ্রেস কর্মীদের তাড়াতে কাল আসাম সফরে আসছেন রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গে। উত্তর পূর্বাঞ্চলের জন্য পাসপোর্ট সেবা মোবাইল ভ্যান উদ্বোধন বিদেশ মন্ত্রকের। ট্রেন চলাচল অব্যাহত। মুপা দিয়াখু অংশের পাহাড়ি বড় চ্যালেঞ্জ। রুটি রুজির পাহাড় লাইন বন্ধ হলেই ওদের মাথায় হাত। শ্রীভূমি শহরে ক্ষুদ্র ব্যবসায়ীদের উচ্ছেদ অব্যাহত। মোহনপুরে 5 লক্ষ টাকার রড চুরি, গ্রেফতার এক, মাস্টারমাইন্ড অধরা। এবং সর্বশেষ খবরটি হল, প্রতিশোধের শঙ্কায় রাজ্য জুড়ে চরম সতর্ক আসাম পুলিশ। রহস্যের আবর্তে আলফা শিবিরে ড্রোন হামলা। এবারে শুনুন বিস্তারিত খবর। আসামে অবৈধভাবে দখলকৃত সরকারি জমি পুনরুদ্ধারের উদ্যোগের প্রতি সমর্থন ও রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এক পদযাত্রা বের হল শ্রীভূমিতে। আজ শ্রীভূমি জেলা বিজেপি বের করে এই পদযাত্রা। সকালে জেলা কার্যালয় থেকে সূচনা হওয়া এই পদযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে আম্বেদকর পার্কে এসে সমাপ্ত হয়। সারা শ্রীভূমি শহর জুড়ে ছিল উত্তেজনার আবহ। দলীয় পতাকা, ব্যানার এবং দেশপ্রেমমূলক স্লোগানে মুখরিত ছিল রাজপথ। জমির দখল নয়, আইনের শাসন চাই, হিমন্তজি এগিয়ে চলুন, আমরা আছি, এমন স্লোগানে গর্জে উঠেছিল পথ জুড়ে। এই পদযাত্রার মাধ্যমে বিজেপি প্রকাশ করল আসামের গরুখুটি, লখিমপুর, ধুবড়ি এবং গোয়ালপাড়ার পাইকান এলাকায় অবৈধভাবে দখল করা সরকারি জমি উদ্ধারের জন্য বিজেপি সরকার যে কঠোর ব্যবস্থা নিচ্ছে, তা শুধু আইন রক্ষাই নয়, বরং সাধারণ মানুষের স্বার্থ রক্ষার জন্য অত্যন্ত প্রয়োজনীয় পদক্ষেপ। পদযাত্রা শেষে আম্বেদকর পার্কে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, জমিগুলো দীর্ঘদিন ধরে অবৈধ দখলে ছিল, সেগুলিকে ফিরিয়ে এনে সরকারের দায়িত্বশীলতা প্রমাণ করেছেন আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এটি শুধু প্রশাসনিক পদক্ষেপ নয়, এটা হলো জনমানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠা। সভায় আরও বক্তব্য রাখেন প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস। তিনি বলেন, যেখানে আগের সরকারগুলো অবহেলা ও রাজনৈতিক স্বার্থে চুপ ছিল, সেখানে বর্তমান সরকার সাহসিকতার সঙ্গে কাজ করছে। জমির দখলদারি রোধ করে ন্যায় বিচার প্রতিষ্ঠার এই যাত্রা অব্যাহত রাখতে হবে। আজকের পদযাত্রা ও সভা ছিল বিজেপির একটি শক্তিশালী বার্তা, অবৈধ বেদখলকারীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চলবে, আইন ও শৃঙ্খলার প্রশ্নে কোনো আপোষ নয়।
সাধারণ মানুষ ও দলীয় কর্মীদের উপস্থিতি, উৎসাহ ও স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করল বিজেপির এই কর্মসূচি জনসমর্থনের এক প্রাণবন্ত প্রতিচ্ছবি। পরবর্তী খবর, নিরাপদে পৃথিবীতে ফিরলেন শুভাংশু শুক্লা সহ চার মহাকাশচারী। ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা আরও তিনজন মহাকাশচারীর সঙ্গে নিরাপদে পৃথিবীতে ফিরে এসেছেন। তার ড্রাগন ক্যাপসুলটি ক্যালিফোর্নিয়ার উপকূলে অবতরণ করে। এরপরে ক্যাপসুলটি নৌকায় আনা হয়। একে একে চার মহাকাশচারীকে ক্যাপসুল থেকে বের করে আনা হয়। ক্যাপসুল থেকে দ্বিতীয় মহাকাশচারী হিসেবে হাসি মুখে বেরিয়ে আসতে আসেন ভারতের শুভাংশু শুক্লা। হাত নেড়ে সবাইকে অভিবাদনও জানান। 18 দিন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কাটানোর পর সোমবার বিকেল 4টা 45 মিনিটে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে বিচ্ছিন্ন হয়ে মহাকাশ যান। তারপর রওনা দেয় পৃথিবীর বুকে। আজ ভারতীয় সময় দুপুর 3টায় ক্যালিফোর্নিয়ার উপকূলে আসার কথা ছিল, সেই অনুযায়ী আজ পৌঁছল স্পেস এক্সের ড্রাগন। পরবর্তী খবর, উত্তর পূর্বাঞ্চলের জন্য পাসপোর্ট সেবা মোবাইল ভ্যান উদ্বোধন বিদেশ মন্ত্রকের। পাসপোর্ট সেবা আপনার দ্বারে কর্মসূচির অধীনে দেশের বিদেশ মন্ত্রক উত্তর পূর্বাঞ্চলের জন্য পাসপোর্ট সেবা মোবাইল ভ্যান চালু করেছে। গ্রামাঞ্চল এবং প্রত্যন্ত অঞ্চলের মানুষ যাতে সহজে পাসপোর্ট তৈরি করতে পারেন, এই লক্ষ্য নিয়ে সরকার এমন উদ্যোগ নিয়েছে। গৌহাটি বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এই কর্মসূচির উদ্বোধন করেন পাসপোর্ট সেবা প্রজেক্টের যুগ্ম সচিব তথা chief passport officer doctor K J Srinivas. এই কর্মসূচির আওতায় মোবাইল ভ্যান সার্ভিস চালু করা হবে গ্রাম এবং প্রত্যন্ত অঞ্চলে। নাগরিকরা যাতে সহজে পাসপোর্টের জন্য আবেদন দাখিল করতে পারেন এবং এ সম্পর্কিত পরিষেবা পান, এর জন্য নিয়োজিত থাকবে মোবাইল ভ্যান। বর্তমানে গুয়াহাটির আরপিওর অধীনে উত্তর পূর্বাঞ্চলের ছয়টি রাজ্যে রয়েছে ছয়টি পাসপোর্ট সেবা কেন্দ্র এবং 19টি পোস্ট অফিস পাসপোর্ট সেবা কেন্দ্র। ডক্টর কে জে শ্রীনিবাস বলেন, মোবাইল ভ্যান হচ্ছে ওয়ান স্টপ শপ, যেখানে আবেদনকারীরা আবেদন দাখিলের জন্য সব প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। তিনি জানান, বর্তমানে সারা দেশে 37টি আরওপিতে একটি করে মোবাইল ভ্যান থাকবে। পরবর্তীতে দুটি বা তিনটি করে মোবাইল ভ্যান দেওয়া হবে। পাসপোর্ট পরিষেবা অধিক সহজ, সুচারু এবং নাগরিক কেন্দ্রিক করে তুলতে বিদেশ মন্ত্রক এই কর্মসূচি চালু করেছে। পরবর্তী খবর, কংগ্রেস কর্মীদের তাতাতে কাল আসাম সফরে রাহুল খাড়গে। রাজ্যে বিধানসভা নির্বাচনের বাকি আর মাত্র 9 মাস, কিন্তু 9 মাস বাকি থাকলেও বিধানসভা নির্বাচনে ভালো ফলাফলের আশায় ইতিমধ্যেই ময়দানে নেমে পড়েছে প্রধান বিরোধী দল কংগ্রেস। সভাপতির দায়িত্ব নেওয়ার পর থেকেই রাজ্যের বিভিন্ন এলাকা চষে বেড়াচ্ছেন গৌরব গগৈ। লক্ষ্য একটাই, দলকে শক্তিশালী করার পাশাপাশি কর্মীদের মনোবল বৃদ্ধি করা। আর এই লক্ষ্য নিয়ে বুধবার গুয়াহাটিতে আসছেন সোনিয়া তনয় তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সঙ্গে আসছেন সর্বভারতীয় কংগ্রেস কমিটির সভাপতি মল্লিকার্জুন খাড়গেও।
প্রদেশ কংগ্রেস সেবা দলের সভাপতি দীপ বায়ন জানান, গুয়াহাটিতে পা রাখার পর কিরণশ্রী হোটেলে পলিটিক্যাল অ্যাফেয়ার্স কমিটির সদস্যদের পাশাপাশি দলের প্রথম সারির নেতাদের সঙ্গে আলোচনায় বসবেন রাহুল গান্ধী। জানা গেছে, সেই সভায় বিটিসির পাশাপাশি বিধানসভা নির্বাচনের রণকৌশল নিয়ে আলোচনা হবে। এছাড়াও 9 মাসের মধ্যে দলকে তৃণমূল স্তর থেকে শক্তিশালী করে তুলতে কী ব্যবস্থা নেওয়া উচিত বা সরকারকে চাপে রাখতে কেমন করে এগোতে হবে তা নিয়েও হবে আলোচনা। সেই সঙ্গে সরকারের ব্যর্থতার দিকগুলি কীভাবে জনসমক্ষে তুলে ধরতে হবে তা নিয়েও মত বিনিময় হবে রাহুলের সঙ্গে অন্যান্য নেতাদের। দলের এক বিশেষ সূত্রে জানা গেছে, রাজ্যে চলতি উচ্ছেদ অভিযানে সরকারের একগুঁয়েমি মনোভাব নিয়েও সেদিন আলোচনা হবে। এদিকে পিএসি কমিটির পর বিভিন্ন সংগঠনের নেতাদের সঙ্গেও আলোচনায় বসবেন রাহুল গান্ধী। একই সঙ্গে উচ্ছেদের কবলে পড়া মানুষদের পাশে যেসব সংগঠন দাঁড়িয়েছে সেসব সংগঠনের নেতাদের সঙ্গেও রাহুল আলোচনা করবেন। সেই আলোচনার পর রাজ্য জুড়ে উচ্ছেদ বিরোধী আন্দোলন আরও তীব্র হবে তা অনুমেয়। কিরণশ্রী হোটেলে একাধিক আলোচনার পর বকোসৈগাঁও কেন্দ্রের শান্তি নিজোরা ক্লাবের ময়দানে উপস্থিত হবেন রাহুল। সেখানে কর্মী সভায় অংশগ্রহণ করবেন তিনি। সেই সভায় রাজ্যের জেলা, ব্লক, মণ্ডল সভাপতিদের পাশাপাশি জেলা পরিষদ নির্বাচনের প্রার্থীরা অংশগ্রহণ করবেন। উপস্থিত থাকবেন দলের বিভিন্ন শাখার পদাধিকারীরাও। দলকে শক্তিশালী করতে কোন পথে হাঁটতে হবে সভায় সে ব্যাপারেই পরামর্শ দেবেন রাহুল গান্ধী। পরবর্তী খবর, হারাং নদীর উপর শীঘ্রই খুলছে বেইলি সেতুও। কাটিগড়ার গেমন সেতু খুলেছে আজ। এর মধ্যে ভাঙ্গার পরে হারাং নদীর উপর নির্মীয়মান বেইলি সেতু নিয়েও শোনা গেছে আশার বার্তা। সব কিছু ঠিকঠাক থাকলে এ সপ্তাহেই খুলে দেওয়া হবে এই সেতু। গত 17 জুন গভীর রাতে লাইমস্টোন সিন্ডিকেটের কালো হাতের ধাক্কায় ভেঙে পড়েছিল হারাং সেতু। ভেঙে পড়া সেতুর স্থলে বেইলি সেতু তৈরির কাজ শুরু হয়েছে 3 দিন আগে। কাজ এগিয়েছে অনেকটাই। সেতু তৈরির কাজ তদারকির দায়িত্বে থাকা এনএইচআইডিসিএল এর ম্যানেজার চন্দ্রপ্রকাশ মিনা জানিয়েছেন, আগামী 3-4 দিনের মধ্যেই সেতু তৈরির কাজ শেষ হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে এ সপ্তাহের মধ্যেই সেতুটি যান চলাচলের জন্য খুলে দেওয়া যাবে বলে আশা ব্যক্ত করেন তিনি। সেতুর কাজ নিয়ে এভাবে আশার বার্তা শোনালেও তিনি জানান, চুরির জন্য কাজের ক্ষেত্রে কিছুটা বেগ পেতে হচ্ছে। বাইরে থেকে এনে সেতুতে লাগানোর জন্য ফেলে রাখা কিছুটা সরঞ্জাম চুরি হয়ে গেছে। এ নিয়ে প্রশাসনকে অবগত করার পর অবশ্য রাতে পুলিশি প্রহরার ব্যবস্থা করা হয়েছে বলে জানান তিনি। পরবর্তী খবর, অব্যাহত রয়েছে শ্রীভূমি শহরের উচ্ছেদ অভিযান। সোমবারও অভিযান চলল শহরের এওসি পয়েন্ট থেকে রেলগেট পর্যন্ত অংশে। শ্রীভূমি শহরে রাস্তার পাশে অবৈধভাবে গজিয়ে ওঠা ক্ষুদ্র ব্যবসায়ীদের উচ্ছেদ করা হলো সোমবার। পুরসভার অনুমতিবিহীন শহরের বিভিন্ন এলাকায় যে সকল ক্ষুদ্র ব্যবসায়ী দিব্যি পসরা সাজিয়ে বসেছেন তাদের বিরুদ্ধেই চলছে এই অভিযান।
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে চলছে অবৈধভাবে বসা ব্যবসায়ীদের উচ্ছেদ অভিযান। উচ্ছেদ স্থলে দাঁড়িয়ে পৌরসভার এক্সিকিউটিভ অফিসার ও অতিরিক্ত আয়ুক্ত জানান, ফুটপাত দখল করে দোকান সাজিয়ে রাখা অনৈতিক, এর ফলে জনগণকে চলাফেরা করতে সমস্যায় পড়তে হয়। এসব ব্যবসায়ীদের দোকান সরানোর জন্য পৌরসভা ও জেলা প্রশাসনের তরফে নোটিশ জারি করা হয়, কিন্তু অনেকেই নোটিশকে মান্যতা দেননি, ফলে প্রশাসনের তরফে উচ্ছেদ অভিযান চালাতে হচ্ছে। শহরের রাস্তায় প্রতিক্ষণ যানবাহন চলাচল সহ মানুষের আনাগোনা লেগেই থাকে, ফলে রাস্তার পাশের এলাকা ফুটপাত জঞ্জালমুক্ত থাকা বাঞ্ছনীয়। কিন্তু ব্যতিক্রমী শ্রীভূমি শহর, এই শহরে ফুটপাত দখল করে চলে ব্যবসা, মানুষ চলাফেরা করতে পারেন না ফুটপাত দিয়ে। পৌরসভার উদ্যোগে জেলা প্রশাসনের সহায়তায় প্রতি বছরই চলে উচ্ছেদ, কিন্তু কিছুদিন পর আবার ওইসব স্থানে দোকান গজিয়ে ওঠে। এবার যাতে আর দোকানগুলো না বসে সেজন্য পদক্ষেপ নিতে পৌরপতির দৃষ্টি আকর্ষণ করেছেন অনেকেই। এদিকে সজাগ দৃষ্টি রাখা হবে বলে জানিয়েছেন পৌরপতি রবীন্দ্রচন্দ্র দেব। তিনি জানান, শহরের ফুটপাতকে দখলমুক্ত করে রাখা হবে, এজন্য জেলা প্রশাসন পূর্ণ সহযোগিতা করছে। নাগরিকদের সুবিধার প্রতি খেয়াল রেখেই এই পদক্ষেপ বলে জানান তিনি। একই সঙ্গে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সকলের সহযোগিতা কামনা করেন তিনি। পরবর্তী খবর, হাইলাকান্দির মোহনপুরে একটি চাঞ্চল্যকর চুরির ঘটনায় বড়সড় সাফল্য পেয়েছে আলগাপুর পুলিশ। এই চুরির ঘটনায় অভিযান চালিয়ে লক্ষাধিক টাকার চুরি যাওয়া লোহার রড উদ্ধার এবং এক অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনার সূত্রপাত শনিবার রাতে। ওই দিন হাইলাকান্দির বিশিষ্ট ব্যবসায়ী ও ঠিকাদার রাজু চৌধুরীর মোহনপুর বাগারগুল ব্রিজ সংলগ্ন একটি গোডাউন থেকে প্রায় 5 লক্ষ টাকা মূল্যের লোহার রড চুরি যায়। পরদিন রবিবার গুদামের ম্যানেজার সৌমিত্র দাস আলগাপুর থানায় একটি এজাহার দায়ের করেন। অভিযোগে বড়জোড়াই মিরার গ্রামের ফৈজুর রহমান লস্কর এবং মোহনপুর দ্বিতীয় খণ্ডের শেখ আলতাফ হোসেন লস্করের নাম উল্লেখ করা হয়। এজাহারের ভিত্তিতে মোহনপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ বদরুল ইসলামের নেতৃত্বে আলগাপুর পুলিশ দল একাধিক স্থানে অভিযান চালায়। শিলচর রোডে পাথরের ব্যবসায়ী হেলাল উদ্দিনের বাড়ি এবং শেখ আলতাফ হোসেনের বাড়িতে অভিযান চালিয়ে প্রায় 2 লক্ষ টাকার চুরি যাওয়া লোহার রড উদ্ধার করা হয়। এই অভিযানে গ্রেফতার করা হয় গোডাউনের নাইট গার্ড শেখ আলতাফ হোসেনকে। তবে অভিযোগে উল্লিখিত অপর অভিযুক্ত ফয়জুর রহমান লস্কর এখনও পলাতক রয়েছেন। ঠিকাদার রাজু চৌধুরীর আত্মীয় হোসেন আহমেদ সংবাদ মাধ্যমকে জানান, এই চুরির নেপথ্যে মূল মাস্টারমাইন্ড হিসেবে কাজ করছে ফয়জুর রহমান লস্কর। তিনি পুলিশের প্রতি আহ্বান জানিয়েছেন দ্রুত ফয়জুর সহ ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য ব্যক্তিদের গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য। শেষ পাওয়া তথ্য অনুযায়ী আলগাপুর পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে এবং পলাতক অভিযুক্তকে ধরতে তৎপর রয়েছে।
পরবর্তী খবর, সোমবার এবং মঙ্গলবারও লামডিং বদরপুর সেকশনে স্বাভাবিকভাবে চলাচল করেছে যাত্রী ট্রেন। তবে ধস বিধ্বস্ত 51.12 কিলোমিটার অংশ দিয়ে যাত্রী ট্রেনগুলো পার হওয়ার সময় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হচ্ছে। প্রতিটি যাত্রী ট্রেন পার হওয়ার পর ট্র্যাকের পয়েন্ট সহ বারসাইন, গজ ও লেভেল পরীক্ষা করা হচ্ছে। এসব করা হচ্ছে যাত্রী ও ট্রেনের সম্পদ সুরক্ষার জন্য। এদিকে বর্তমানে সংস্কার কাজ চলার পাশাপাশি মুপা দিয়াখুর মধ্যে 51.12 কিলোমিটার অংশ দিয়ে ট্রেন চলাচল অব্যাহত রাখতে বদ্ধপরিকর এনএফ রেল। ট্রেন চলাকালীন মাঝে মধ্যে রেল ইঞ্জিনের ভাইব্রেশনে উপর থেকে মাটি ও পাথর গড়িয়ে ট্র্যাকে পড়ছে। পুরো 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা ট্রেন চালানো হচ্ছে। বাকি 12 ঘন্টা রেল রুট ঠিক রাখার জন্য কাজ করা হচ্ছে। যতটুকু সম্ভব দিনের আলো থাকা অবস্থায় ধস বিধ্বস্ত এলাকা দিয়ে যাত্রী ট্রেনগুলো চালানো হচ্ছে। রাতের দিকে এক্সকেভেটর সহ অন্যান্য সরঞ্জাম দিয়ে সংস্কার কাজ চলছে। যেখানে ধস পড়েছিল সেখানের পাহাড় খুবই খাড়া। প্রোটেকশনের জন্য হাফ ওয়াল রয়েছে, যা পর্যাপ্ত নয়। ট্রেন চলাকালীন ইঞ্জিনের ভাইব্রেশন ছাড়াও এমনিতেই পাহাড়ের উপর থেকে মাটি ও পাথর গড়িয়ে পড়তে দেখা গেছে। আপাতত বৃষ্টি নেই, এটাই এনএফএলের কাছে স্বস্তির খবর। বৃষ্টি হলে ফের ট্র্যাক অচল হওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।